मुझसे मोहब्बत का इजहार करता, काश कोई लड़का मुझे प्यार करता।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো দেখো, এখান থেকে আমাদের আখ ক্ষেত শুরু ওই মাথা পর্যন্ত। তো আমি এদিক দিয়ে যাই, তো আমাদের এই আখ ক্ষেতটা বিক্রি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখো সবাই, এই ক্ষেতটায় আসলাম একটু দেখতে। দেখো সবাই, এটা বিক্রি হয়ে গেছে। তো সবাই আইডিয়া করে বলো তো কত টাকা বিক্রি করা হয়েছে এই ক্ষেতটা? আইডিয়া আইডিয়া আইডিয়া, আমি তোমাদের বলবো শেষে, শুরুর দিকে তোমরা বলবা, ঠিক আছে? দেখো এই ক্ষেত মানে আখ ক্ষেতগুলো না, মানে 3 বছর একটা না, মানে ফসল উঠানোর পরে নতুন করে আবার লাগানো লাগে। মানে একবার তোমরা আখ লাগাবা, সেই বছর বিক্রি করবা, তারপরে বছর বিক্রি করবা, তারপরে বছর, মানে 3বার বিক্রি করার পর আবার নতুন করে লাগানো লাগে, বুঝছো? তো এই তো আমাদের আখ বিক্রি হয়ে গেছে। তো বড় ক্ষেতটা বিক্রি হয়নি এখনও, এটা হয়েছে একটু ছোট ক্ষেত, তাও বড় আছে এটা, বুঝছো? ছোট না, মানে এটার তুলনায় ওইটা একটু বড়। তো আমি তোমাদের বলবো কত টাকা বিক্রি করা হয়েছে। তো এই তো এখান থেকে ওই পর্যন্ত থেকে, ওই পর্যন্ত থেকে, এখান থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না, অনেক বড় ক্ষেতটা, বুঝছো? তো যা বিক্রি করছে আলহামদুলিল্লাহ। তো সবাই কমেন্ট করো, বলো, লাস্টে আমি দেখিয়ে দেবো কত টাকা বলে দেবো, ঠিক আছে? শুরুতে তোমরা বলো, চিটারি করবে না, ঠিক আছে? কেউ চিটারি করবে না, একদম চিটারি করবে না। তো এখনই কমেন্ট করো, আমি কিছুক্ষণ পরেই তোমাদের টাকাটা আর কত বেচছে সেটা বলে দেবো। তো তোমরা শুরুতেই কমেন্ট করবে, ঠিক আছে, যে কত টাকা বিক্রি করা হয়েছে। সবাই কমেন্ট করো, চিটারি করবো না, একদমই চিটারি করবা না। আমি এখন বলতেছি, এখনই কমেন্টে সবাই লিখে ফেলো কত টাকা, দেখার পরে বললে হইব না কিন্তু, নো চিটিং, ঠিক আছে? তো কত টাকা বিক্রি হয়েছে জানতে হলে পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে শেষে, একদম শেষে, ব্লগের শেষে শেয়ার করবো কত টাকা বিক্রি করা হয়েছে। তো শুরুতেই সবাই কমেন্ট করতে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো সবাই, ওইটা হচ্ছে আমার চাচার বাড়ি, আর এই দিকটা আমাদের।
হাই ছাগল, এটা আমার কালকে একটা গুতা দিছে। হাই বাবুরা, হাই। বেডি ছাগল একটা শয়তান। হাই, এসে পড়েছি আমাদের আখ ক্ষেত ঘুরে, কত কিছু ঘুরে চলে এসেছি। ক্লান্ত হয়ে গিয়েছি, গলাটা শুকিয়ে চৌচির হয়ে গেছে। মা পানি খামু, ও মা পানি খামু, গলাটা শুকাই গেছে গা।
এই শাকগুলো আবার ধোয়া লাগবে ভালো।
একটু হ হ মা দুয়ালন, মা না ভালো দুয়ালন। আলা গো শাকগুলো আনে তোমাদের একটু দেখি শাকগুলো।
এতক্ষণ এদিন কইছিল না বাইক কিনে আনছিলাম, বাইক
সুন্দর হয়েছে শাকগুলো, দুয়া লইবেন মা, আদো না বলো না, খেতে কুকুর বিড়াল যায় বুঝছেন।
বোতল বাইতে পানি আই বাস হোগা।
আচ্ছা,
কি করো শুনু?
হ্যাঁ হ্যাঁ, দুজনে লোক খাই বুঝছি।
ভাত করা খাইয়ে হ্যাঁ শুয়ে করে যাও। এই কোথায় শাক দেওয়া লাগবে না করে।
তো মাঝখান যাওয়া খুঁজে। হুম, আমার ডাইল আছে, আমার টেস্টি আছে, আমি খামো ডাইল।
এই ডালের কথা কি বলবো, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আমি 3বার ভাত নিয়ে খেয়েছি জানো, অনেক মজা হয়েছে ডাল রান্না করাটা। তো এই তো আমি ভিডিও করছিলাম, তোমরা তো প্রথমেই শুনলা আমার বাবার কণ্ঠ। তো কি বলবো, আমার ভিডিও করার সময় সবাই অনেক ডিস্টার্ব করে জানো না, অনেক অনেক ডিস্টার্ব করে, কি কি যে বলে। তো আমি সব তো আর দেই না, তোমাদের শোনাই না বুঝছো, অল্প কিছু শোনাই, অনেক কিছু অনেক কিছু সহ্য করে তারপর আমার ভিডিও করা লাগে বুঝছো। তো অনেক অনেক বিরক্ত করে সবাই আমাকে ভিডিও করার সময়। তো এই তো ডালটার কথা যা বলবো তাই কম হয়ে যাবে। দেখো আমি আবার কিন্তু ভাত নিয়েছি, ওই ভাত খাওয়া শেষে, মানে আমি 3বার ভাত নিয়ে খেয়েছি জানো না, এত মজা হয়েছে ডালটা, কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর এই তো দেখো সবাই, আলহামদুলিল্লাহ আমাদের আখ ক্ষেত বিক্রি করার সবগুলো টাকা আমার কাছে। তো আমার মা গুনতেছিল, তারপর আমি বললাম মা টাকাগুলো দেন একটু ভিডিও করি। তো এই তো এখানে কত টাকা আছে বলো বলো সবাই বলো দেখি। তো আমি তো এখনই বলে দেবো এখানে টোটাল কত টাকা আছে। তো আমাদের গত বছর যেই খ্যাতটা বিক্রি করা হয়েছিল 80,000 টাকা, খুব তাড়াতাড়ি বিক্রি করা হয়েছিল, খুবই দরকারে, মানে একটা প্রয়োজন ছিল, মানে কাউকে দেওয়ার জন্য। তো অনেক বড় একটা সমস্যা হয়ে গিয়েছিল, তাই টাকাটা দিতে হয়েছে। আখ্যাত কম দামেই বিক্রি করা হয়ে গেছে বুঝছো।
তো ৮০,০০০ টাকা বিক্রি করছিল। তো আলহামদুলিল্লাহ এইবার আমাদের ক্ষেতটা বিক্রি করা হয়েছে। বলবো কত? বলো বলো সবাই, আমি তোমাদের আর চিন্তা রাখবো না। তো এই তো আমি বলে দিচ্ছি ১,৪২,০০০ টাকা বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই সবগুলো টাকা একবারেই দেওয়া হয়েছে। তো আখ ক্ষেত তো বিক্রি করা হয় কত মানুষ মনে করো ১০,০০০ ২০,০০০ এরকম করে দেয়। তো আমাদেরটা একটু কম দামেই বিক্রি করা হয়েছে, মনে করো ১ লাখ ১.৫ লাখ ১,৬০,০০০ টাকা এরকম বিক্রি করতে পারতো। তো আমার বাবা একসাথে টাকাগুলো পেয়েছে, তাই একটু কমের মধ্যেই দিয়ে দিয়েছে, বুঝছো। তো যাই হোক, যেমনই বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা আমার বাবার জন্য। আরেকটা ক্ষেত বাকি আছে, ওইটা যেন আমার বাবার মনের মতো একটা দাম পায়। সবাই দোয়া করবা আমার বাবার জন্য। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।